বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এএসপি টেকনিশিয়ান ও প্র্যাকটিশিয়ান মোহাম্মদ মুর্শিদ আলম। আজকে আপনাদের মাঝে গরুর চর্ম ও অ্যালার্জি বা পরজীবী নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে আমাদের সমাজে এখন বর্তমানে প্রায় এলাকায় মধ্যে এই চর্মরোগ বা পরজীবী, বহির্পরজীবীর মাধ্যমে গরু আক্রান্ত হচ্ছে। তো আমরা সচেতনতার মাধ্যমেই পারি এই পরজীবী আর বহিঃপরজীবী এবং চর্মরোগ থেকে বাঁচতে। তাই আমরা প্রতিটি গরুকে প্রতি বছরে দুইবার হইলেও আইভারমেকটিন দ্বারা কৃমিমুক্ত করব, নাশক বা কৃমিমুক্ত করি, তাহলে আমাদের গরু উকুন, আটালি, বিভিন্ন পোকামাকড় থেকে সুরক্ষিত থাকবে এবং বিভিন্ন গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া থেকে মুক্ত থাকবে। তাই আমরা সচেতনতাই পারি এসব রোগ থেকে বাঁচতে। তাই আমার ভিডিও যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সঠিক তথ্যটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।